সুলতানির উত্তর বিয়া করামু কি? অনে যে যুগ আইছে, স্কুল যাইয়া সারা সেরি জায়গা কোড়ো বিয়া বিয়া কোড়ো গিয়া দেয় বিয়া, উকিল দিয়া ধরালা 3 লাখ 4 লাখ। আর আমরা কাবিনের কথা কইলে 10 টাকা না। সুলতানির উত্তর বিয়া করামু কি সারা সেরি বাগার তলে বিয়া করাইতারি না। তোপ মারানির ভূতের সারা সেরি জায়গা মিল্লা বিয়া বইয়া বিদেশি রে তাই থারি হইয়া। হ্যাঁ গজালায় আর পারতাছি না সারা সেরি মিলা গজালায় কি আর কুড়ো গিয়া বিয়া করা। এ আসিয়ার মা, আসিয়ার মা, দাও গো একটা বিয়া সামু আজকে, দেহি বিয়াটা করাইতারিনি। দাও সাথীটা টুপিটা দাও আমার, দেহি ভাওয়াতির বিয়া গিয়া বিয়াটা করাইতারিনি। আল্লাহ ভরসা, তাহলে 1 কেজি চাইলের দাম হইব, এক বস্তা চাইলাম তার মধ্যে চুরি তো তেরি আন তার মধ্যে তুমি আপনারা দিয়ে লই। বাড়ি কই এলাম দে একটা বিয়া করাইতাম যাবো, দেখি একটা মিলাইতাম মিলাইতাম পারিনি।
কি ঘটক সাহেব, কি অবস্থা, ভালো তুমি?
ও সাইদু, কেমন আছো তুমি?
হ্যাঁ, চলবো, ভালো আছি, ভালো আছো না?
কবে আইছো তুমি বিদেশ থেকে?
আমি তো দেশেই থাকি।
দেশ শুনি, আরে আমি তো বলছি তুমি বিদেশ গেছো গা বইলা। তুই কি?
যাই হোক, ওই এবারে একটা পোলা আছে বুঝছো, বিয়া করাইবো, তুমি গিয়ে দেখতে পারো।
হ্যাঁ বিয়া আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ যাও।
আরে আমি দিলে বিষ নাই। বলো বলো বলো, তুমি যাও, আমি যাইতাছি, তুমি যাও যাও, তুমি যাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
কোন ভাই, কোন ভাই দিটা কার ভাই?
ওই এবারে ওয়ারিশের ভাই।
ওয়ারিসের ভাই, ওয়ারিসের যাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কইরি? ভাই তো তখন কইছে বিয়ার সম্বন্ধটা ভালো হইব, তাই আমি আবার আরেকজন আইয়া পড়বো। খালি তুই জলদি গা, দৌড়ি গা। হরিশ ভাই করো, হরিশ ভাই, ওই হরিশ ভাই, কিও দেই না দিবা শব্দ পাই না কিও?
হ্যালো,
হ্যাঁ ও আমি সুরত আলী ঘটকায় না।
কি লাগাইলা?
ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভালো আছো।
আপনি হুদ্দল একটা বিদেশ আইছে,
ও বুদ্ধ একটা বিদেশ আইছে কালকা।
কালকে আইছে, হ্যাঁ হলে বিয়া করাইবেন?
হ্যাঁ বিয়া তো করছিলাম কয়াতাম, কিন্তু ভালো একটা মায়া পাই না।
আরে তুমি ভাইয়ের কথা কোন বনানো বোন, আপনি বোন, আমি তাই সাথীরা কই দিতাম। এ সাথীরা লইছে কোনে মাইয়া আমি দিমু, এরকম অত্র এলাকা মাইয়ার অভাব নাই, বুঝছেন নি?
কোন না নই
কোচকান্দি, বনাথপুর, মায়ারামপুর, অন্যকান্দি, বাবনাথপুর, শ্রীঘর যা আছে আমি দিমু মাইয়া বার করে। আপনি কি নিবেন মাইয়াতে?
মায়ের থেকে কিছু নিতাম না।
নিতেন না তো?
না না না, সুন্দর মায়া লাগবো,
কইছেন তো মাইয়া আপনার মনে করেন 100 তে 100 বিয়ে ভাই বিয়ে পরে লাগবা।
সুন্দর মায়া লাগবো। ঠিক আছে ঠিক আছে।
আপনি লেখাপড়া করাইলে পারবেন, স্যার কি করলে পারবেন, স্যার ঠ্যাং করে ঠ্যাং তুইলাম
না না, আমার বলার ইনকাম আছে, আছে।
আছে তা আলহামদুলিল্লাহ ভাই তুমি আমার কত দিবেন এটা কইলাম
ঠিক আছে, আপনার 500 টাকা দিব।
500 টাকা। এটা একটা জব আর অনেক বর্তমানে একটা ক্যাতবিরি বদলি দিলে তো 600 টাকা আছে।
আচ্ছা নিয়েন তুলে হাজার।
আমার আপনি 10,000 টাকা দিবেন।
না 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 না,
হ্যাঁ আবার পাবুক তো হয়তো না।
না।
আচ্ছা কিছু কম দেন, বিয়ে আমি করাই দেবো, তো অন্য কোনো ঘটকের আর সুযোগ দেন না।
আচ্ছা 5000 টাকা নিন।
তাহলে একটা বিয়ে আছে।
ঠিক আছে।
তা আলহামদুলিল্লাহ। করবা পাক্কা?
পাক্কা পাক্কা।
দা আলহামদুলিল্লাহ। তো আমি আপনি যাইবেন কুম্বালা?
কোন সময় লিয়ে দেবেন? আজকে বিয়া লইলন।
বিয়ে লই আপনি হুতরাইবো।
হ্যাঁ। পুত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দেওয়া দরকার নাম্বার আবার।
আচ্ছা দেখ কেন সময় একবার লয়ে যাবো গা, পুত্রের বাতি লয়ে যাবো বিয়া করে একটা।
হ্যাঁ লইেন বিকাল কটা বাজে?
ঠিক আছে। বিকাল 4টে বাজে।
এক গ্লাস পানি হতে দেখাইতাম।
আরে পানি ভরে খাই।
আচ্ছা তো ভাই 100 টাকা দেন, আমি যাইছি গাড়ি ভাড়া।
ঠিক আছে। আরে
গাড়ি ভাড়াটা বুঝেন না, এটা তো আটটা গেরা বন্ধ না, গাড়ি ভাড়া আছে না। 100 টাকা হচ্ছে তুমি।
ঠিক আছে।
আচ্ছা সাথী রাখো তো গেলাম গো। হ্যাঁ যা। হরিশ ভাই, ভাই তো হরিশ ভাই, ও তোমার ফোলার না হলে বিয়া করে ভাই।
ইয়ো ওরে আয় বাবা আয়।
লইও লইও আয়ো। তোমার নাম কি?
মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন। যাক সমস্যা চেহারা না শুনে বাইলা মাসে চেহারা না বাইলা সান্তা পুরা চেহারা হইয়া যাবো গাছ গা, চিন্তা করো না, তোমার হাতে কাম পাকাইলাম। বাও না, বাও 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 ভাইও। ও জসমিনের বাপ, লইও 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 লগে একটা চেহারা আইন।
নেলাঙ্গ মাইয়া। ওটা মুখটা দেন তো, মুখটা দেন দেই।
দেখছেন নি, হাজারের মধ্যে একজন। হ্যাঁ পছন্দ হয়েছে।
মাইয়া তো আমার পছন্দ হয় নাই।
না আব্বা, মাইয়া আমার পছন্দ হয়েছে, আমি এই মারি বিয়ে করবো, আমি মারি বিয়ে করবো।
আরে কি কোন হাজার এই করবে না তুমি? আরে কি কর, বড় পছন্দ হয়েছে গা।
না মাইয়া আমার পছন্দ নেই।
না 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 আব্বা, আমি এই মারি বিয়ে করবো।
না না বাইতে বাইতে।
না না, আপনি ছাড়েন, আপনি আমার 50টা মায়া দিয়েছেন, আমি এই মারি পছন্দ,
না না বাইতে বাইতে। আরে না বাইতে। আরে মাইয়া
আরে
না না
না না না।
খারাপ না, মেয়েটা খারাপ কি? মেয়েটা খারাপ কি?
না না, আমি আব্বা এই মারি বিয়ে করবো।
আরে গড়ের মাইয়া কালা।
এই কালা করতে কা?
না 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 না।
না আব্বা, আমার এই মারি পছন্দ হয়েছে, আমি এই মারি বিয়ে করবো।
ওই তুমি আপনাকে কাজে থামান, আপনাকে তো আমার মেয়ে বিয়ে দিতাম না। ঘটক মেয়ে কি বিয়ে আনছেন?
আয় বল আয় বল আয় বল।
আব্বা,
আরে আমার টিয়া,
আমার টিয়া।
আমার টিয়া, হ্যাঁ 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 রে বরে কি বলতে বর আমি কি কম মনে সাইলে লেগেছিলাম রে, ডাইলে লেগেছিলাম রে, তরি তরকারি করতে লইয়া যাই গো।